নমস্কার প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, জনদরদি ইংরেজ শাসক হ্যামিল্টন সাহেবের ঐতিহাসিক স্মৃতি বিজড়িত গোসাবার বালিদ্বীপের ঐতিহ্যবাহী শ্রী শ্রী বাসন্তী মায়ের ৭৪তম বাৎসরিক পূজা ও মেলা প্রাঙ্গণ থেকে প্রাক প্লাটিনাম জুবলি বর্ষে বিশেষ বিশেষ কিছু মুহূর্ত। অনেক মেলা দেখেছি, কিন্তু এই বাসন্তী পূজা ও মেলা সত্যি অনন্য। এবছরের বিশেষ আকর্ষণ থাকছে রাম মন্দিরের আদলে অপূর্ব আলোকসজ্জা, যা অগণিত দর্শকের মন কেড়েছে। ৭৪তম বছরে শ্রী শ্রী বাসন্তী মা এবার নবদুর্গা মৃন্ময়ী রূপে পূজিতা। মায়ের মন্দির ও পূজা মণ্ডপ খুব সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে। এছাড়াও মেলার প্রবেশদ্বার খুব সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে। প্রায় ২৫ থেকে ৩০ বিঘা জমির ওপর এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। মেলায় রয়েছে বিভিন্ন ধরনের খাবারের দোকান, নিত্য প্রয়োজনীয় দ্রব্য সহ বিভিন্ন ধরনের দোকান। তবে সবচেয়ে বেশি প্রায় ৩০টির মতো ঠান্ডা পানীয় ও আইসক্রিমের সারিবদ্ধ দোকানগুলো দেখার মতো। মেলায় রয়েছে সেলফি তোলার দর্শনীয় জায়গা, বাচ্চাদের মনোরঞ্জনের জন্য বিভিন্ন খেলার বিষয়। জনপ্রিয় কাঠের তৈরি হাতে ঘোরানো নাগরদোলা ছিল দেখার মতো। মেলায় প্রতিদিন বিনোদনের জন্য থাকছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রাপালা, নাচ, গান ইত্যাদি অনুষ্ঠান। মেলা মানেই মিলন ক্ষেত্র। প্রতিদিন এই মেলায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হাজার হাজার অগণিত মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। তবে আগামী ৭৫ বছর উপলক্ষে থাকছে প্লাটিনাম জুবলি বর্ষ উদযাপন, সেদিকে তাকিয়ে এই এলাকার মানুষজন। আজ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে অন্য কোনো বিষয়ে।
শ্রীনিবাসের আচার্যের বদন থেকে রামচন্দ্রকে দর্শন করে বলে দিল।
প্রণাম করতে হয়, মাকে ডাকতে হয়, দাদু মাকে ডাক, মাকে ডাক, মাকে ডাক, সবাই মিলে করে।